হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome to my YouTube channel Moly vlogs. তো দীর্ঘ 6 মাস পর আমি আজকে ভিডিও করতে এসেছি। এই 6 মাসের মধ্যে, 6 মাস কেন, প্রায় 6.5 মাস, কিন্তু আমি ট্রেনিং সেন্টারে গিয়েও একটা ভিডিও দিয়েছিলাম। সেটা হচ্ছে যে আমরা ট্রেনিং সেন্টার থেকে কী কী পেলাম। তারপরে আমি আর কোনো ভিডিও পোস্ট করিনি। না করার পিছনে অনেক কারণ ছিল। এক তো আমরা এখন যেহেতু এই ডিপার্টমেন্টে ঢুকে গেছি, তো এই ডিপার্টমেন্টে কিছু রুলস রেগুলেশন আমাদের মানতে হবে, যতদিন আমরা চাকরি করব মেনে চলতে হবে। তো যেহেতু ওখানে বারণ করা ছিল যে কোনো ভিডিও পোস্ট করো না, বারবার রিকোয়েস্ট করেছিল, প্লাস বলেও ছিল। তো আমি সেই জন্য ভেবেচিন্তেই কোনো ভিডিও পোস্ট করিনি। কিন্তু মাঝে মধ্যে পোস্ট করতাম, ফটো পোস্ট করতাম, যতটুকু পারতাম তোমাদের মোটিভেট করার চেষ্টা করতাম। আর সত্যি কথা বলতে টাইমের বড্ডই অভাব ছিল, কারণ ট্রেনিং সেন্টার একটা পুরো সকাল থেকে, সকাল বলতে ভোর 5টা থেকে রাত্রি 9টা, 8:30, 9টা পর্যন্ত একটা রুলস, একটা নির্দিষ্ট রুটিন মেনে আমাদের চলতে হয়। সেইখানে নিজের জন্য হয়তো টাইম বের করতে পারলেও আমি ইউটিউবে ভিডিওর জন্য একদমই টাইম বের করতে পারিনি। তার জন্য সরি যে আমি তোমাদের জন্য কোনো ভিডিও আনতে পারিনি, কিন্তু আমি ফটো পোস্ট করতাম, যতটুকু পারতাম তোমাদের মোটিভেট করার চেষ্টা করতাম। তো বন্ধুরা, এর মধ্যে কলকাতা পুলিশের মাঠ হয়েছে, মেন্স এক্সাম হয়ে গেছে, সবই হয়ে গেছে। এরপর মেন্স এক্সামের রেজাল্টও দিয়ে দিয়েছে, তোমরা এখন ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ। তারপরে 1400 যে নিউ এলআরসি মানে লেডি কনস্টেবল ছিল, তাদেরও প্রিলি হলো, মাঠ হলো। তো মেন্স এক্সাম হবে, সামনেই হতে চলেছে তোমাদের জীবনের একটা সবথেকে বড় পরীক্ষা। কারণ এই মেন্সে যে ভালো করে প্রিপারেশান নিতে পারবে সেই গিয়ে চাকরিটা পাবে। কারণ মেন্সের নাম্বারটা সত্যি সত্যি বলতে কথা খুব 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 যে ভালো মার্কস করে তার ইন্টারভিউ নাম্বার দরকার পড়ে না। তো মেন্সের নাম্বারটা খুব খুব ভালো করাটা দরকার। তাহলে তুমি যদি মেন্সে ভালো নাম্বার তুলতে পারো তাহলে তোমাকে ইন্টারভিউর জন্য ভাবতে হবে না। তো কি বলবো আর, আমরা প্রায় 6.5 মাস পর আজকে পুলিশ পদে পোস্টিং আমাদের এখনও দেয়নি। ট্রেনিং শেষ হলো আমাদের 5 তারিখে পাসিং আউট হয়েছে। তারপর আমরা 3 দিনের ছুটি পেয়েছিলাম। ছুটি শেষ করে আমাদের 9 তারিখে মানে যেহেতু গঙ্গাসাগরে ডিউটি চলছে, তো আমাদের পোস্টিং লিস্ট এখনও বের হয়নি। তো আমাদেরকে আপাতত এই গঙ্গাসাগর ডিউটি পর্যন্ত ইসলামপুরে, মানে যা আমাদের ইসলামপুরে পাঠিয়েছে, মানে কিন্তু যারা হচ্ছে যে ডিস্ট্রিক্টে ছিল তার পাশে নেয়ার ডিস্ট্রিক্টে সবাইকে দিয়েছে। তো এখন আমরা পোস্টিং লিস্টের অপেক্ষায় আছি, দেখা যাক কবে লিস্ট পাই। তো আমার কথা ছাড়ো, তো তোমরা কেমন আছো, কেমন তোমাদের প্রিপারেশান চলছে? যারা নতুন হয়তো ভাবছো যে আমি চাকরি করব, পুলিশের চাকরি, কারণ দেখো পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সত্যি কথা বলতে গেলে এখন পুলিশের চাকরি ছাড়া আর কেউ কোনো চাকরি আমরা অন্ততপক্ষে দেখতে পাচ্ছি না। কারণ তোমরা সবাই নিজেরা ফিল করছো, বুঝতে পারছো পশ্চিমবঙ্গে এই একটাই রিক্রুটমেন্ট, যেটা প্রতি বছর 2 বছরে অন্ততপক্ষে হোক বা 3 বছরে হোক হচ্ছে, রিক্রুটমেন্ট হচ্ছে, বাকিগুলো তো আর কোনো খোঁজখবরই নেই। পরীক্ষা হয়তো রেজাল্ট বেরোয় না, রেজাল্ট বেরোয় তো জয়েন্ট হয় না। যাই হোক, ওসব আমাদের টপিক নয়। আমাদের টপিক হচ্ছে যে ভালো করে প্রিপারেশান নাও, খুব ভালো করে প্রিপারেশান নাও। আর কয়েকটা দিন আছে, খুব ভালো করে রাত দিন, এখন 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টায় পড়াশোনায় কাটাও। এই সময়টাতে আমি প্রচুর খেটেছি। আমরা একদমই খুব কম টাইম পেয়েছিলাম। মাঠ শেষ করার পর মনে হয় 20 দিনের মতো পেয়েছিলাম, মেন্স আমাদের পরীক্ষা ছিল। তো ওই 20 দিন একদম আদা জল খেয়ে লেগে যাও, খুব ভালো করে পড়াশোনা করো, খুব ভালো করে পরীক্ষা দাও। আমি যেমন আমার স্বপ্ন ছিল নিজে পায়ে দাঁড়াবো, একটা খাকি পরবো, আমি যেমন আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি, তোমরাও তোমাদের স্বপ্নটা পূরণ করো। সে ভাই হোক, বোন হোক, যেই হোক। অনেক দিদিরাও আছে বিবাহিত, যারা হয়তো ভাবছে যে নিজে পায়ে দাঁড়াতে হবে, খুব ভালো করে প্রিপারেশান নাও। আর আমার কথা বলতে গেলে যে আমি কেমন আছি, হ্যাঁ আমি সত্যি বলতে আগের তুলনায় আমি এখন অনেক ভালো আছি। তো হয়তো দেখতে পাও বা পাচ্ছ যে আমার মুখের হাসিটাই বলে দিচ্ছে আমি কতটা হ্যাপি আছি। হ্যাঁ, হয়তো ফ্যামিলি থেকে দূরে থাকতে হচ্ছে, কিন্তু দেখো তুমি যখন নিজে পায়ে দাঁড়াবে বা তুমি কোনো কিছু করবে, এবার এটা এমনটা নয় যে তুমি পুলিশের চাকরি করছো বা আমরা পুলিশের চাকরি করবোর জন্যই শুধু আমাদেরকে দূরে থাকতে হয়, তা কিন্তু নয়। অন্য চাকরিটাও ভাববো, তাদেরকেও অনেক দূরে থাকতে হয়, বা আমরা অনেক সময় ছোটো থেকে পড়াশোনার ক্ষেত্রেও বাইরে থাকি। এবার তুমি যদি ফ্যামিলির মায়া করো যে মা বাবার জন্য আমি বাড়ি ছেড়ে পুলিশের চাকরি করবো না, তাহলে তোমাকে বাড়িতে থাকতে হবে, বেকার থাকতে হবে, মা বাবার পাশে হয়তো থাকতে পারবে কিন্তু তাদেরকে কোনো আর্থিক সহায়তা করতে পারবে না। তো আমি খুব ভালো আছি, প্লাস আমার ফ্যামিলিও, মা বাবা সবাই ভালো আছে। তোমরা কেমন আছো অবশ্যই জানাও, তোমাদের প্রিপারেশান কেমন চলছে। আর এখন থেকে চেষ্টা করব যতটুকু পারবো রেগুলার ভিডিও দেওয়ার। তোমাদের যদি কারো কোনো কিছু প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে যে কীভাবে প্রস্তুতি নিব বা কোনো কিছু জানা থাকে, অবশ্যই কমেন্ট করো। আর চাকরি পাওয়ার আগের লাইফের তুলনায় এখনকার লাইফটা একদম বিন্দাস। মানে তুমি দেখবে, তুমি এখন হয়তো পড়াশোনা করছো, প্রিপারেশন নিচ্ছ, কদিন আগে মাঠে গেছো, রাস্তায় গেছো, দৌড়েছো, তোমার আশেপাশের লোকজনও হয়তো তোমাকে এরকম বলেছে শুধু দৌড়ালেই কি চাকরি হয়, এসব হয়তো শুনেছো। আমার ক্ষেত্রেও তাই। আমি আমার জীবনের একটা কাহিনী বলছি। আমি যখন মাঠে যেতাম, আমি প্রথমে মাঠে বলতে আমাদের বাড়ির ওখানে মাঠ ছিল না, রাস্তায় দৌড়তে যেতাম। আমার আগের ভিডিওগুলোতে হয়তো দেখেছো। তো সেই রাস্তার আমাদের পাড়ার যে মহিলা বা লোক যাই বলো, কাকু কাকিমা, মাসি মাসিমা, মেসো, যাই হোক, এরকম আমি নিজে কানে শুনেছি।
আমরা হয়তো দৌড়ের পর বসে ওয়ার্কআউট করছি, বলছে হ্যাঁ দৌড়ালে চাকরি হবে, অতই সহজ। সত্যি কথা বলছি, আমি চাকরি পাওয়ার পর ট্রেনিংয়ে আসলাম, ট্রেনিংয়ে এসে আমরা ট্রেনিংয়ে থাকাকালীন মোটামুটি ভালোই ছুটি পেয়েছি, আমাদের যথেষ্টই ছুটি দিয়েছে, কারণ আমাদের কাছে, যেহেতু কাছে আমাদের ট্রেনিং হয়েছিল, একদিনের জন্য হলেও বাড়ি যেতাম আমি অনেকবার, 3-4 বার 5 বার আমি বাড়ি যাওয়া হয়েছে। স্যারদের অশেষ কী বলবো ধন্যবাদ, বাড়ি যেতে পেরেছি, বাড়িতে গিয়ে মা বাবাকে দেখে আসতে পেরেছি। তো আমি যখন বাড়ি গেছিলাম তো তখন গিয়ে যেহেতু বুঝতে পারছো একটা অভ্যাস যে ঘুম থেকে উঠে রাস্তার মধ্যে গিয়ে একটু পুরনো ফ্রেন্ডদের সাথে দৌড়ানো বা আড্ডা দেওয়া, তো আমি সকালবেলা গেছি, ভোরবেলায়, ভোরবেলাও না ঠিক 5টা 5:30টার দিকে। তো যেই লোকগুলো একটা সময় এরকম কথা বলেছিল তারা এসে আমাকে জিজ্ঞেস করছে যে কি মা কবে এসছিস, ভালো আছিস? আমি বললাম, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? তাহলে তুমি ভাবো যে একটা চাকরি তোমার জীবনকে কীভাবে পাল্টে দিতে পারে। মানে আমি নিজে নিজে ফিল করছি, মানে আমি আর কাউকে কি বোঝাবো, আমি নিজে ফিল করছি যে চাকরি পাওয়ার আগের লাইফ আর এখনকার লাইফের মধ্যে কতটা তফাৎ। মানে আমার যে সম্মানটা হয়তো একটা সময় একদম নিচু লেভেলে ছিল, যে সবাই হয়তো ভাবতো যে এ দ্বারা কিছু হবে না, বা এ কিছু করতে পারবে না, এর বিয়েতে আমাদেরকে টাকা দিতে হবে, বা এ বাবা মার কিছু হলে আমাদের দেখতে হবে, বা যাই হোক একটা যেটা হয় আত্মীয় স্বজন, সেটা একদম চাকরি পাওয়ার পর পুরো চেঞ্জ হয়ে গেছে, আমার লাইফটাও চেঞ্জ হয়ে গেছে। আমি সম্মান সত্যিই চাই না, কখনোই এমনটা চাই না যে সবাই আমাকে খুব সম্মান দিক, কিন্তু হ্যাঁ আমার সাথে যেন খারাপ ব্যবহার না করে, যতটুকু আমার প্রাপ্য ততটুকুই দিক, আমার কোনো সম্মানের দরকার নেই, একদম মাথায় তুলে রাখুক এসব আমার পছন্দ লাগে না, কিন্তু সম্মান দিক, আমার মা বাবাকে সম্মান দিক, কারণ ওনারা অনেক কষ্ট করেছে, কষ্ট করে আজকে আমাকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছে, হয়তো তাদের আশীর্বাদ ছাড়া আমি আসতে পারতাম না। তো আমি আর কি বলবো যে ভাই বোন রাত দিন পরিশ্রম করছো একটা চাকরি পাওয়ার জন্য, অনেকেই আমাদের যে লিস্ট ছিল এখান থেকে অনেকেই মেরিট লিস্টে বাদ গেছো, ইন্টারভিউ দিয়েছো সেখান থেকেও বাদ গেছো। আমি জানি যে ইন্টারভিউ দিয়ে সেখান থেকে বাদ যাওয়াটা যে কতটা কষ্টের, মানে এর থেকে কষ্টের আর কোনো জিনিস নেই। বা পয়েন্ট, কিছু পয়েন্ট, 0.1, 0.2, পয়েন্ট এই 3 এইসবের জন্য বাদ যাওয়া যে আরও কত কষ্টের, সেটা একমাত্র সেই ফিল করবে যে ওখান থেকে গেছে। তো তোমরা আশা করি এবার অবশ্যই অবশ্যই চান্স পেয়ে যাবে। অনেকগুলো ভ্যাকান্সি মেয়েদের, 1400 ভ্যাকান্সি প্লাস কলকাতা পুলিশে তো আছেই অনেকগুলো ভ্যাকান্সি মেয়েদের। এবার অনেকগুলো মেয়ে নিজেদের পায়ে নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে পারবে। আর ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি মাঝে মধ্যে দেখি আমার ট্রেনিংয়ে কিছু ভিডিও রয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো, যেন তোমরা সেসব দেখে মোটিভেট হও, পড়াশোনায় মন লাগাতে পারো। আর ট্রেনিংটা আমি জানি না কার কাছে কেমন লেগেছে ট্রেনিংটা, অনেকের কাছে খুব কষ্টে লেগেছে, কিন্তু আমার কাছে একদমই খুব কষ্টের না। মাঝে মধ্যে একটু খারাপ লাগতো যে নিজের জন্য সময় পাই না, কিন্তু তাই মানে এই না যে আমি ট্রেনিং ছেড়ে বাড়ি পালিয়ে যাব। খুব ভালো কাটিয়েছি ট্রেনিংয়ে, অনেক স্মৃতি আছে, সেসব কোনোদিনও ভোলা সম্ভব নয়। খুব ভালো করেই ট্রেনিং পার করেছি, স্যাররাও যথেষ্ট ভালো ছিলেন, সব কিছুই ভালো। আজকে আমরা এখন দেখতে পাচ্ছ ট্রেনিং কমপ্লিট করে ডিউটির জন্য এসেছি। মোটামুটি এমনি বিন্দাস আছি, ভালো আছি। ভালো থাকো তোমরাও, সুস্থ থাকো, আর ভালো করে পড়াশোনা করো, মোটিভেট হও, নিজে পায়ে দাঁড়াও। একদিন না একদিন তোমাদের সাথে ঠিক দেখা হবে। ট্রেনিং সেন্টারে যারা যেসব মেয়েরা আমার ভিডিও দেখতো সবাই বলেছে মলিদি মলিদি মলিদি, তোমার ব্লগ দেখতাম, তোমার ভিডিও দেখতাম। আমিও কি বলবো আর, আমি আমার কাছে আমি কেন জানি না, যখন তারা বলে আমি বুঝতে পারি না যে তাদেরকে কী রিপ্লাই দিতে হবে। আমি শুধু হাসতাম, ঠিক আছে। আমি কি বলবো যে আমার ভিডিও দেখে তারা মোটিভেট হয়েছে, রান করেছে, এটাই বিশাল ব্যাপার। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।